সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপার প্রাইমারি মামলা সম্পর্কিত বা নিয়োগ সম্পর্কিত, যেটা বলতে পারো কোনো ব্যাপার নেই, যে সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলা শেষ পর্যন্ত গড়াবে কি গড়াবে না সেটা নিয়ে কিন্তু আমাদের সংশয় ছিল। এমনকি আমরা দেখেছিলাম কি যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু একটা ক্যাভিয়েটও দাখিল করে রেখেছিল যে ডিভিশন বেঞ্চের থেকে যে রায় বেরিয়েছিল যে হাইকোর্ট বলেছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে মেরিট লিস্ট পাবলিশ, এবং তার পরবর্তীতে কাউন্সিলিং করিয়ে তাদের রেকমেন্ডেশন দিয়ে জয়েনিং সম্পর্কিত সমস্ত অর্ডার কিন্তু পরিষ্কারভাবে কিন্তু জাজমেন্ট কপিতে দিয়েছিল যে গত মাসে লাস্ট উইকে যেই আপার প্রাইমারি মামলার রায়দান হয়েছিল হাইকোর্ট থেকে, সেটা কিন্তু আমরা জানি। তার পরবর্তীতে সুপ্রিম কোর্টে কিন্তু অনেকটা ব্যাপার এগিয়ে গেল এবং সেই সম্পর্কিত মামলা সম্পর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং সেটাই আমি ভিডিওতে শেয়ার করছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই সমস্ত শিক্ষা সম্পর্কিত যাবতীয় আপডেট পাওয়ার জন্য, এবং অবশ্যই চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো সম্পর্কে মতামত বা শেয়ার লাইক করবে। দেখো, এই যে আপার প্রাইমারি মামলা সেটা নিয়ে কিন্তু অবশ্যই সরকার ভেবেছিল যে সুপ্রিম কোর্টে যেতে পারে, কারণ জাজমেন্ট হয়তো অনেকের পছন্দ হতে পারে না, এবং সেই মতো কিন্তু সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করার পরবর্তীতে কিন্তু আজকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে এবং সেই সম্পর্কিত কিন্তু খবর সামনে এসছে এবং সেই খবরটাই আমি শেয়ার করছি। কি বলছে যে হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকে 14,052 নিয়োগ পাকা, ফের মামলা ঝুলে গেল নিয়োগ। কি হয়েছে ব্যাপারটা, যে আমরা কি জানি যে ফের মামলার গেরোয় উচ্চ প্রাথমিকে নিয়োগ। কেন বলা হচ্ছে এই কথা? কারণ পুজোর আগে নিয়োগ নিয়ে বড় সংশয় দেখা দিল এই কারণেই যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের একাধিক বঞ্চিত প্রার্থীর নিয়োগে অনিয়ম, সংরক্ষণ নীতি বিরোধী হাইকোর্ট রায়, কেন 14,052 শূন্য পদে নিয়োগ, সেই প্রশ্ন তুলে মামলা করা হলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো রাজীব ব্রহ্মসহ একাধিক বঞ্চিত প্রার্থী। আমরা কিন্তু হাইকোর্টে দেখেছি কি যে সংরক্ষণ নীতি নিয়ে কিন্তু কথা হয়েছিল এবং সেটা কিন্তু অর্ডার জাজমেন্টে আসেনি। কিংবা আরও একটা বিষয় যেটা যে সিট আপডেট নিয়ে, সেটা নিয়েও কিন্তু মামলা হয়েছিল, সেটাও কিন্তু জাজমেন্টে কিছু বলা হয়নি এবং সেই সম্পর্কিত কিন্তু বিষয়ে যে মানতে না পেরে কিন্তু রীতিমতো সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো। প্রায় 8 বছর পর উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ কেটেছিল জট। 14,052টি পদের শিক্ষক নিয়োগের সবুজ সংকেত দিয়েছিল হাইকোর্ট। মেধা তালিকা থেকে বাদ 1463 যুক্ত করে নতুন মেধা তালিকা প্রকাশের নির্দেশ দেয় হাইকোর্ট। 4 সপ্তাহের মধ্যে প্রয়োজনীয় কাউন্সিলিং করে সুপারিশপত্র দেবে এসএসসি, এমনই নির্দেশ দিয়েছিল কিন্তু হাইকোর্ট, আমরা জানি। এবং 2016 সালে উচ্চ প্রাথমিকে 14,339টি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে রাজ্য।
পরে গোটা প্রক্রিয়া সম্পন্ন হয়ে মেধা তালিকা যখন প্রকাশিত হয় তাতে 14,052 জনের নাম ছিল। এরপরে 2021 সালে এসএসসি জানায় ওএমআর সিটগুলি পুনরায় মূল্যায়ন করে প্রায় 1463 জনকে বাদ দেওয়া হয়েছে। এই বাদ পড়া 1463 জন অন্য একাধিক মামলায় যুক্ত হয় এবং এটা জাজমেন্টেও লেখা আছে। এরপর হাইকোর্টে জানায় ওই 1463 জনকে যে প্রক্রিয়ায় বাদ দেওয়া হয়েছিল তা ঠিক নয়, কারণ ইতিমধ্যে দীর্ঘ সময় পেরিয়ে গিয়েছে। কোথায় কত নম্বর তারা পেয়েছে, তাদের ইন্টারভিউ কাউন্সিলিং সম্পন্ন হয়ে গিয়েছে আগেই। ফলে নতুন করে ওএমআর শিট পুনর্মূল্যায়ন করে বাদ দেওয়ার প্রক্রিয়া সঠিক ছিল না। তাই হাইকোর্ট জানায় বাদ দেওয়া 1463 জনকে যুক্ত করেই ওই 14,052 জনের মেধা তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। আগামী 4 সপ্তাহের মধ্যে এই কাজ সম্পূর্ণ করতে হবে। পরের 4 সপ্তাহে কাউন্সিলিং করিয়ে করার নির্দেশ দেওয়া হয়েছিল। অধিকাংশ কাউন্সিলিং ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। এই পরিস্থিতিতে সেই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দায়ের হলো SLP। অর্থাৎ এই যে রাজীব ব্রহ্ম সহ যারা একাধিক ব্যক্তি বঞ্চিত প্রার্থী যারা বলছে যে যারা বঞ্চিত, তারা কিন্তু অলরেডি মামলা দায়ের করেছে এবং সেই মামলা SLP কিন্তু দায়ের হয়ে গেছে আজকে, এবং সেই মতো কিন্তু তাহলে একটা কিন্তু জটে আটকে গেল বর্তমান নিয়োগ প্রক্রিয়া। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু তাহলে উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ কিংবা কাউন্সিলিংয়ের হয়তো আর এগোবে না স্কুল সার্ভিস কমিশন, কারণ যেহেতু এই রায়টা চ্যালেঞ্জ হয়ে গেছে এবং সুপ্রিম কোর্টে কিন্তু SLP একটা দায়ের হয়েছে। SLPটা অ্যাকসেপ্ট হবে কি অ্যাকসেপ্ট হবে না সেটার উপরে কিন্তু পুরো মামলার নিয়োগটা কিন্তু দাঁড়িয়ে আছে। যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে যতদিন না পর্যন্ত সেখান থেকে নিষ্পত্তি ঘটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া পুরো থমকে গেল এবং যেখানে আটকে যাবে কিন্তু পরবর্তীকালে তাদের নিয়োগ কাউন্সিলিং কিংবা সমস্ত কিছু। আর যদি সেখান থেকে SLP reject হয়ে যায়, সেটা যদি অ্যাকসেপ্ট না করে সুপ্রিম কোর্ট, তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না, তাহলে পরে কিন্তু খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া হবে এবং তারা নতুন স্কুলে যোগদান করবে। আর এর ভবিষ্যতের উপর দাঁড়িয়ে কিন্তু নতুন নোটিফিকেশান দাঁড়িয়ে আছে স্কুল সার্ভিস কমিশনের, এবং আমাদের কিন্তু বড় বিষয়ে তাকিয়ে থাকতে হবে সুপ্রিম কোর্টের দিকে যে সেখানে কি হয় পরবর্তীতে এবং কবে এই মামলা লিস্টেড হয় এবং SLP সম্পর্কিত কি আপডেট আছে সেদিকে আমরা তাকিয়ে থাকবো। আপডেট পেলে অবশ্যই অতি শীঘ্রই আমার চ্যানেলে কিন্তু আমি জানিয়ে দেবো। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আমি এখানে শেষ করছি।